सूरज ने दिया अपने शुआओं को पैगाम, सूरज ने दिया अपने शुआओं को पैगाम, दुनिया ही अजब चीज कभी सब हो कभी शाम, दुनिया ही अजब चीज कभी सब हो कभी शाम।
কয়জন শেখ আছে?
दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो।
না, ইয়ে দিবে
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে
তো ভালো হবে।
দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে এক বিরাট মাহফিলের সামানের নিচে বাদ এসা আল্লাহ তাআলা আমাদেরকে কিছু কোরআন এবং হাদিস থেকে কথা বলবার এবং শুনবার তৌফিক দান করলেন।
এরা
সে আল্লাহ তাআলা পরে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দরুদ সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে আল্লাহ তাআলার কোরআনের পাক থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে যে আমি জিন এবং মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার উদ্দেশ্যেই সৃষ্টি করেছি। মানুষের জীবনের সৃষ্টির শুরু থেকে মানুষের জীবনে ইবাদত জারি আছে। একটা গাছ যদি মাটিকে যদি অবহেলা করে তাহলে সেই গাছ কিন্তু বেশি দিন বাঁচতে পারবে না। একটা নদী যদি ঝর্ণাকে যদি অবহেলা করে তাহলে সেই নদী কিন্তু বেশি দিন টিকতে পারবে না, সেই নদী মারা যাবে। এই বিদ্যুৎ যদি পাওয়ার হাউসকে যদি অবহেলা করে তাহলে বিদ্যুৎ কিন্তু প্রবাহিত হতে পারবে না। ঠিক তেমনি একটা মানুষ যদি ইবাদতকে যদি অবহেলা করে তাহলে সে মানুষ কিন্তু দুনিয়াতে সে মানুষ কিন্তু বেশি দিন বাঁচতে পারবে না। এখন আমাদের অনেকের প্রশ্ন হতে পারে যে অনেক মানুষ তো ইবাদত করে না, তারপরেও তারা তো অনেক মানুষ তো জীবিত আছে, তারা দুনিয়াতে ঘুরে বেড়াচ্ছে, তারা বেঁচে আছে। আমাদের জানা দরকার যে ইবাদত দুই প্রকার, এক প্রকার স্বেচ্ছা ইবাদত করা, আর এক প্রকার হচ্ছে বাধ্য হয়ে ইবাদত করা। যারা বাধ্য হয়ে ইবাদত করে তারা হচ্ছে খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, এরা হচ্ছে আল্লাহ তাআলার বাধ্য হয়ে ইবাদত করে। আর বাধ্য হয়ে ইবাদত কি কি? যেরকম একটা মানুষ আল্লাহ তাআলা সৃষ্টির শুরু থেকে মানুষের জীবন ইবাদত জারি আছে, জারি রাখছে। পেশাব, পায়খানা, ঘুমানো, খাওয়া দাওয়া এগুলো আল্লাহ তাআলার একটি বিধান। এই বিধানগুলো পালন করার জন্য মানুষ দুনিয়াতে কিছুদিন টিকে থাকে, 60 বছর, 70 বছর, 80 বছর, যার যে কয়দিন হায়াত সে কতদিন এই দুনিয়াতে বেঁচে থাকে। কিন্তু আসল মানুষটা হচ্ছে রুহ, এই রুহটা মারা যায়। আর যারা স্বেচ্ছায় যারা ইবাদত করে, আল্লাহ তাআলার যারা হুকুম আহকাম যারা মেনে চলে, নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহ তাআলার যে বিধানগুলো আছে এই বিধানগুলো যারা স্বেচ্ছায় যারা আল্লাহ তাআলার ইবাদত করে তাদের রুহটা জিন্দা থাকে এবং মৃত্যুর পরে তাদের রুহটা জান্নাত পর্যন্ত পৌঁছে যায়। আর যারা বাধ্য হয়ে যারা ইবাদত করে তাদের রুহটা মৃত্যুর পরে জাহান্নামে চলে যায়। আমরা মুসলমান, আমাদেরকে এগুলো বিশ্বাস করতে হবে, কারণ আমরা মুসলমান, আমরা মুসলমান কালিমা পড়ে আমরা মুসলমান হয়েছি। আমরা কালিমার মধ্যে পড়তে থাকি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা কালিমার মধ্যে পড়তে থাকি, আমরা সাতটা জিনিসের উপর আমরা ঈমান আনছি। আমরা মুসলমান, আমরা সাতটা জিনিসকে আমরা বিশ্বাস করেছি। এক নাম্বার, আল্লাহ তাআলাকে আমরা বিশ্বাস করেছি। আল্লাহ তাআলা যে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা সৃষ্টি করেছে, এই ফেরেশতাগুলো গায়েব, এই ফেরেশতাদেরকে আমরা বিশ্বাস করি। আল্লাহ তাআলা 104খানা কিতাব, আসমান কিতাব দুনিয়াতে নাজিল করছে, এই 104খানা কিতাবকে আমরা বিশ্বাস করি। এবং আল্লাহ তাআলা লক্ষ লক্ষ নবী রসুল পাঠিয়েছেন, এই লক্ষ লক্ষ নবী রসুলকে আমরা বিশ্বাস করি। আমরা মুসলমান, একবার মরিয়া আবার পুনরায় জীবিত হব, তাহাকে আমরা বিশ্বাস করি। আমরা কিয়ামতের দিন হাসরের ময়দানকে আমরা বিশ্বাস করি। আমরা এই সাতটা জিনিসকে বিশ্বাস করার কারণে আমরা যে আমলগুলো করি, আমলগুলো আমাদের টিকে থাকে। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে রসুল হিসাবে প্রেরণ করছেন। আমরা এই রসুলকে আমরা বিশ্বাস করি। এবং আমাদের প্রত্যেকটা মানুষের কাঁধে, ডান কাঁধে এবং বাম কাঁধে দুইটা ফেরেশতা নাজিল করেছেন। ডান কাঁধের ফেরেশতা মানুষের ভালো আমল লেখার জন্য, আর বাম কাঁধের ফেরেশতা মানুষের খারাপ আমল লেখার জন্য আল্লাহ তাআলা নাজিল করছেন। এই ফেরেশতাদেরকে আমরা বিশ্বাস করি। আল্লাহ তাআলা এই কোটি কোটি ফেরেশতাদের মধ্যে চারটি ফেরেশতা সর্দার নেতা বানিয়েছেন।
হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, এই চারটি ফেরেশতাকে আমরা বিশ্বাস করি। এই চারটি ফেরেশতার কাজ আলাদা আলাদা, প্রত্যেকটি ফেরেশতার কাজ আলাদা আলাদা। হযরত আজরাইল জিবরাইল আলাইহিস সালামের কাজ আলাদা, সে আসমান থেকে ওহী নাজিল করে দুনিয়া, ওহী নিয়ে আসেন দুনিয়াতে রসুলদের কাছে। এবং ইসরাফিল আলাইহিস সালামের কাজ, সে ইন্তেজারে সিংহা নিয়ে দাঁড়িয়ে আছে, এটা আমরা বিশ্বাস করতে হবে, কারণ আমরা মুসলমান। আর হযরত মিকাইল আলাইহিস সালাম সে দুনিয়ার সমস্ত জীবের রিজিক বন্টন করে, সমস্ত জীবের রিজিক বন্টন করে, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। এবং হযরত আজরাইল আলাইহিস সালামের কাজ সমস্ত জীবের সে জীবন জান কবজ করে, এটাও আমাদেরকে বিশ্বাস করতে হবে। এবং আরো ফেরেশতা দুনিয়া আল্লাহ তাআলা আরো ফেরেশতা নাজিল করছে, প্রত্যেকটা কবরে দুইটা করে ফেরেশতা আসবে, মুনকার নাকির, এগুলো আমাদেরকে বিশ্বাস করতে হবে। কারণ প্রত্যেকটা মানুষের ঘাড়ে দুইটাকে ফেরেশতা আছে, এই দুইটা ফেরেশতাকে আমরা বিশ্বাস করতে হবে। এই দুইটা ফেরেশতা কখন আমাদের ঘাড়ে, আমাদের কাঁধে আল্লাহ তাআলা কখন নাজিল করলো? হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে ছিলেন, তখন হযরত আদম আলাইহিস সালামের সামনে কতগুলো এরকম রুহু রাখা হতো। হযরত আদম আলাইহিস সালাম এই রুহুদেরকে দেখে আল্লাহ তাআলাকে ডাক দেয়, বলে আল্লাহ এরা কারা? তখন আল্লাহ তাআলা বলে এগুলো হচ্ছে তোমার সন্তান, এগুলো তোমার বংশধর। তখন আদম আলাইহিস সালামের সামনে একটা ফুটফুটে রুহু এরকম রাখা হয়। তখন আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ এই ফুটফুটে সুন্দর এই রুহুটা কার? তখন আল্লাহ তাআলা বলে এটা তোমার সন্তান দাউদ আলাইহিস সালাম। তখন আদম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আমার হায়াত 100 বছর, আমার সন্তান দাউদ আলাইহিস সালামের হায়াত কত? আদম আলাইহিস সালাম জানতো তার হায়াত কতদিন। আদম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আমার হায়াত 1000 বছর, আর আমার সন্তান দাউদ আলাইহিস সালামের হায়াত কত? তখন আল্লাহ তাআলা বলে, তুমি দুনিয়াতে বেঁচে থাকবে 1000 বছর, আর তোমার সন্তান দুনিয়াতে থাকবে মাত্র 40 বছর। তখন আদম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আমি দুনিয়াতে 1000 বছর বেঁচে থাকতে চাই না, আমার সন্তান মাত্র 40 বছর বেঁচে থাকবে আর আমি 1000 বছর থাকবো, আমি এটা চাই না। কারণ আমি আমার 1000 হায়াতের মধ্য থেকে 60 বছর হায়াত আমার সন্তানকে দিয়ে দিলাম। এবার আদম আলাইহিস সালামের হায়াত কতদিন হলো? 940 বছর। আর দাউদ আলাইহিস সালামের হায়াত হলো 100 বছর।
এবার দুনিয়াতে আসার পর 940 বছর পর হযরত আজরাইল আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের কাছে চলে আসলেন। আসার পর তাকে বলতেছে, হুজুর আমি আপনার জান কবজ করতে আসছি। তখন আদম আলাইহিস সালাম বলে, আজরাইল আমার এখনো 60 বছর হায়াত বাকি আছে, আমার এখন বয়স 940 বছর, আমার এখনো 60 বছর হায়াত বাকি আছে। তখন আজরাইল আলাইহিস সালাম বলেন, আদম তুমি তো আল্লাহ তাআলাকে তোমার সন্তান দাউদ আলাইহিস সালামকে তো 60 বছর হায়াত দিয়ে দিয়েছিলেন, আপনার কি মনে নেই? তখন আদম আলাইহিস সালাম বলতেছে, আমার তো মনে নেই, আমি আমার সন্তানকে কখন আমি হায়াত দিলাম? এবার আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ আপনার নবী আপনার রসুল সে তো অস্বীকার করতেছে, কারণ আমরা মানুষ, আমাদের মনে থাকে না। আদম আলাইহিস সালামের মনে নেই, 940 বছর পর তার মনে নেই, তার 60 বছর হায়াত তার সন্তানকে দিয়ে দিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা বলেন, আজরাইল তুমি সেখান থেকে চলে আসো। তখন আদম আলাইহিস সালামের দুইটা কাঁধে দুইটা ফেরেশতা নাজিল করা হয়। তখন আল্লাহ তাআলা তার দুইটা কাঁধে দুইটা ফেরেশতা নাজিল করেন। তখন থেকে মানুষের কাঁধে দুইটা ফেরেশতা নাজিল হয়েছিল। কারণ আমরা মুসলমান, আমাদেরকে এগুলো বিশ্বাস করতে হবে, আমাদেরকে বিশ্বাস করতে হবে আমাদের কাঁধে দুইটা করে ফেরেশতা আছে। যারা বিশ্বাস যাদের দুর্বল, তারা কিয়ামতের দিন নেক আমল খুঁজে পাবে না। যেরকম একটা জেলে সারা রাত মাছ ধরলেন, মাছ ধরার পরে একটা থলিতে এরকম রাখলেন, থলিতে রাখার পর এইবার সে সকালবেলা উঠে দেখতেছে থলিতে একটা মাছও নাই, থলির মধ্যে একটা মাছও নাই। নিচের দিকে খেয়াল করে দেখতেছেন থলির কোনো নিচে কোনো তলাই নাই। এইবার সেখানে কি মাছ থাকবে? থলির তলাই নাই, সেখানে মাছ থাকবে না। এবার জেলে যেরকম যারা মুসলমান কিন্তু ইমান দুর্বল, তারা দুনিয়াতে অনেক আমল করবে, তারা হজ করবে, তারা নামাজ পড়বে, তারা যাকাত দিবে, দান সদকা করবে, দুনিয়াতে আল্লাহ তাআলার সমস্ত বিধান তারা মেনে চলবে, কিন্তু হাসরের ময়দানে তারা নেক আমল একটাও খুঁজে পাবে না, কারণ তাদের ইমান দুর্বল। আমলে সলেহ হচ্ছে কতগুলো শূন্যের নাম, আর ইমান হচ্ছে একের নাম। এখন শুধু শূন্য যদি বসে দেওয়া হয় তাহলে কি শূন্যের কোনো মূল্য থাকবে? এক ছাড়া কোনো শূন্যের কোনো মূল্য থাকবে না। যদি শূন্যর পাশে যদি একটা এক বসে দেওয়া হয় তাহলে সে শূন্যের মূল্য থাকবে, সে শূন্য হয়ে যাবে 10। আর একটা যদি শূন্য দেওয়া হয় তাহলে সেটা হয়ে যাবে 100। আর একটা যদি শূন্য দেওয়া হয় তাহলে সেটা হয়ে যাবে 1000। এই শূন্যর পাশগুলো থেকে বা বাম পাশ থেকে যদি একটা যদি টান দেওয়া হয় তাহলে সেই শূন্যর মূল্য থাকবে না। ঠিক তেমনি এই শূন্যগুলো হচ্ছে মানুষের আমল, আর ইমান হচ্ছে এক, একের নাম হচ্ছে ইমান।
ইমান যদি মানুষের যদি ইমান না থাকে তাহলে সে শূন্যের কোনো মূল্য নাই। ইমান যদি মানুষের না থাকে তাহলে সে আমলের কোনো মূল্য নাই। মানুষের যদি ইমান দুর্বল হয় তাহলে তার কোনো আমলের কোনো মূল্য নাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। আল্লাহ তাআলা বলেন, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু আমার কাছে আত্মসমর্পণ করেছে। যারা কাফের বেঈমান এরা বলে আমরা তো দান সদকা করি।
শেষ করে সুলতান।
যারা কাফের বেঈমান হিন্দু খ্রিস্টান এরাও বলে আমরা তো অনেক ভালো ভালো কাজ করি, মানুষের আমরা উপকার করি, মানুষকে আমরা দান সদকা করি, আমরা তো অনেক ভালো কাজ করি, কিন্তু আমরা হাসরের ময়দানে আমরা তার ফল পাবো না কেন? মুসলমানেরা না ভালো কাজ করলে তারা ফল পাবে, আর আমরা ভালো কাজ করলে আমরা ফল পাবো না কেন? এটা হচ্ছে ইহুদি খ্রিস্টান বিধর্মীদের কথা, তারা এরকম কথা বলে। কারণ আল্লাহ তাআলা বলতেছে তারা আল্লাহ আমার কাছে তারা আত্মসমর্পণ করেনি। আত্মসমর্পণ না করার কারণে তারা যতই ভালো কাজ করুক না কেন তাদের কোনো আমলের কোনো মূল্য থাকবে না। তারা গায়েবকে তারা বিশ্বাস করে না। আল্লাহ তাআলা যে গায়েব এটা তারা বিশ্বাস করে না। ফেরেশতাও যে গায়েব এটা তারা আল্লাহ তারা বিশ্বাস করে না। এক হিন্দু জমিদার, তার দুনিয়াতে অনেক কিছু ছিল, তার দুনিয়াতে টাকা পয়সা, বাড়ি গাড়ি, সন্তান, সুন্দর স্ত্রীর কোনো অভাব ছিল না। তার দুনিয়াতে যা কিছু দরকার তার সব কিছুই আছে, কিন্তু তার মনের মধ্যে একটা খটকা যে দুনিয়াতে আমি কিছু একটা পাইনি, কিছু একটা আমার নেই, এই রকম তার মনের মধ্যে খটকা লাগে। সে মনে মনে ভাবতেছে কি যেন আমি একটা দেখিনি, কি যেন আমি একটা পাইনি, এইরকম সে চিন্তা করতেছে। চিন্তা করতে করতে সে একবার মনে পড়ে গেল, যিনি আমাকে বিবি বাচ্চা দান করেছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে ধন সম্পদ টাকা পয়সা দিয়েছেন, সেই সৃষ্টিকর্তাকে আমি দেখি নাই। এইবার সে সৃষ্টিকর্তাকে দেখার জন্য সে তার মন্দিরে চলে গেলেন। মন্দিরে যাওয়ার পর ব্রাহ্মণকে বললেন, ব্রাহ্মণ, আমি আমার সৃষ্টিকর্তাকে দেখতে চাই, যিনি আমাকে ধন সম্পদ দান করেছেন, যিনি আমাকে টাকা পয়সা দান করেছেন, যিনি আমাকে বিবি বাচ্চা দান করেছেন, সেই সৃষ্টিকর্তাকে আমি একটু দেখতে চাই, তুমি কি আমাকে দেখাতে পারবে? এইবার হিন্দু পণ্ডিত বলতেছে, অবশ্যই আমি তোমাকে দেখাতে পারবো, তুমি চলে আসো, তুমি আমার এই রুমের ভিতরে চলে আসো। যখন হিন্দু জমিদার যখন মন্দিরের ভিতরে চলে গেলেন, তখন তার সামনে বিরাট এরকম মূর্তি তার সামনে দাঁড় করে দেওয়া হলো, আর বলা হচ্ছে এটাই তোমার সৃষ্টিকর্তা, ইনি তোমাকে ধন সম্পদ বিবাচ্চা দান করেছেন। তখন হিন্দু জমিদার বলতেছে, আমি তো এই সৃষ্টিকর্তাকে আমি তো ছোটবেলা থেকে দেখতেছি, আমি এই সৃষ্টিকর্তাকে দেখতে চাই না, আমি দেখতে চাই আসল সৃষ্টিকর্তা যিনি আমাকে জীবন দান করেছেন। এই সৃষ্টিকর্তা তো আমাকে জীবন দান করেনি। এখন ওই পণ্ডিত, হিন্দু পণ্ডিত বলতেছে, তাহলে আমি তোমাকে দেখাতে পারবো না, তুমি অন্যখানে চেষ্টা করো। এইরকম কয়েক জায়গায় চলে গেলেন, এক জায়গা, দুই জায়গায়, তিন জায়গায় এরকম চলে গেলেন, কিন্তু কেউ তাকে দেখাতে পারলো না। সবাই তাকে পাথরের মূর্তি এবং মাটির মূর্তি তাকে দেখাতে লাগলো। এবার হিন্দু পণ্ডিত এবারে অনেক খোঁজাখুঁজির পরে একটা সন্ধান পেল যে সে একটা জায়গা অনেক মানুষ এরকম সাক্ষী পর্যন্ত দিয়েছে যে হিন্দু সে ভগবানকে দেখায়, জিন্দা ভগবানকে দেখায়, এরকম সাক্ষী পর্যন্ত দিয়েছে। এবার হিন্দু পণ্ডিত সেখানকার খবর নিয়ে চলে গেলেন। যাওয়ার পর সে হিন্দু পণ্ডিতকে বলতেছে, ভাই আমি একটু ভগবানকে দেখতে চাই, যিনি আমাকে ধন সম্পদ দান করেছেন, যিনি আমাকে বিবি বাচ্চা দান করেছেন, যিনি আমাকে জীবন দান করেছেন, সে ভগবানকে একটু দেখতে চাই। এইবার সেই ভগবান, সেই হিন্দু পণ্ডিত বলতেছে, আমি তোমাকে অবশ্যই দেখাবো, একটু অপেক্ষা করতে হবে। যখন রাত 12টা 1টা বাজবে তখন ভগবান আমাদের সামনে আসবে, তখন তোমাকে আমি দেখাবো। তখন হিন্দু জমিদার বলতেছে, আমি অবশ্যই সেই ভগবানকে দেখব, কারণ তার সাথে আমি একটু কথা বলবো, তার সাথে আমি একটু দেখা করব, তিনি আমাকে জীবন দান করেছেন, তাকে আমি একটু দেখব। এইরকম যখন রাত 12টা যখন বাজে তখন হিন্দু পণ্ডিত বলতেছে, এবার তুমি আসো। আসার পরে এবার দূর থেকে হিন্দু পণ্ডিত বলতেছে, ওই যে দেখেন এই পাশ থেকে এই পাশে একটা আলো যাচ্ছে, এই পাশ থেকে এই পাশে একটা আলো যাচ্ছে, ওটাই আমাদের ভগবান, ওটাই আমাদের সৃষ্টিকর্তা। এইবার হিন্দু জমিদার তার অনেক দিনের মনের আশা, সে হিন্দু সে ভগবানকে দেখবে। সে দূর থেকে চিনতে পারতেছে না সেটা কি জিনিস, সেটা কেমন, তার চেহারা কেমন, তার আকৃতি কেমন, দূর থেকে বোঝা যাচ্ছে না। এবার হিন্দু পণ্ডিতকে বলতেছে, আমি একটু কাছে গিয়ে দেখব আমার সেই ভগবানটা কেমন, তার চেহারা কেমন। এইবার হিন্দু পণ্ডিত বলতেছে, কাছে গেলে তুমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, কাছে যাওয়া যাবে না। এবার হিন্দু জমিদার বলতেছে, আমি কাছেই যাব, আমি একটু তার সাথে কথা বলবো, তাকে একটু কাছ থেকে দেখব তার চেহারাটা কেমন। এবার তিনি হিন্দু জমিদার জোর করে সেখানে চলে গেলেন। যাওয়ার পরে দেখতেছে এইরকম একটা লাঠির উপরে একটা কচ্ছপ, কচ্ছপের উপরে একটা মোমবাতি, এরকম মোমবাতির উপরে এরকম আগুন জ্বালিয়ে দিছে। কচ্ছপটা এই পাশ থেকে এই পাশে যাচ্ছে, এই পাশ থেকে এই পাশে যাচ্ছে। তখন এটা দূর থেকে অনেক মানুষ দেখে তারা সাক্ষী পর্যন্ত দিয়েছে যে আমরা জিন্দা ভগবান পর্যন্ত দেখছি। এবার হিন্দু জমিদার কাছ থেকে গিয়ে দেখতেছে তিনি একটা কি কচ্ছপ, এটা কোনো ভগবান নয়। তখন হিন্দু পণ্ডিতকে বলতেছে, ভাই আপনি এত বড় ধোকা দিলেন কি জন্য? আমি তো আসল ভগবানকে দেখতে চাই, আপনি তো আমাকে ধোকা দিচ্ছেন। তখন হিন্দু পণ্ডিত বলতেছে, ভাই আমি এটা দেখি এই মানুষকে আমি দেখাই, তারা এটা দেখি তারা সাক্ষী দেয়, আপনি বাইরে গিয়ে এই কথা বলবেন না, এই কথা বললে আমার ব্যবসা নষ্ট হয়ে যাবে। তখন হিন্দু পণ্ডিত সেখান থেকে চলে গেলেন বিশাল এক বড় মসজিদে।
বিশাল এক বড় মসজিদে গিয়ে সেখানে মুসলমানদের মধ্যে যে সবচেয়ে বড় আলেম তার সন্ধান করলেন। মসজিদে গিয়ে বলতেছে যে তোমাদের মধ্যে সবচেয়ে বড় আলেমকে? একটা মুসল্লি গিয়ে বলতেছে ওই যে আমাদের মসজিদের সামনের কাতারে এক মুরব্বী বসে আছে, উনি হচ্ছে আমাদের মধ্যে সবচেয়ে বড় আলেম। সে আলেমের নাম হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। এবারে হিন্দু জমিদার সেখানে গিয়ে বলতেছে, হুজুর আপনি তো মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় বুজুর্গ, আপনি যদি আমাকে আমার সৃষ্টিকর্তার কাছে দেখাতে পারেন, আপনি আমাকে যদি, যিনি আমাকে ধন সম্পদ দান করেছেন, যিনি আমাকে বিবি বাচ্চা দান করেছেন, সেই আল্লাহ তাআলাকে যদি আপনি আমাকে দেখাতে পারেন তাহলে আমি এখনই মুসলমান হয়ে যাব। এইবার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেছে, তোমার মুসলমান হওয়াতে আমার কোনো যায় আসে না, তুমি মুসলমান হলে তোমার লাভ, আর তুমি মুসলমান না হলে তোমার ক্ষতি। কিন্তু একটা সত্যি কথা তোমাকে বলবো, সত্যি কথা হচ্ছে যে দুনিয়াতে, এই দুনিয়ার চোখ দিয়ে তুমি কোনোদিন আল্লাহ তাআলাকে দেখতে পারবে না। তুমি যতই ঘোরাঘুরি করো, গোটা বাংলাদেশ, গোটা পৃথিবী যদি তুমি খোঁজাখুঁজি করো, তাহলে তুমি আসল সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে তুমি দেখতে পারবে না। এইবার এই সত্য কথা তার মনের মধ্যে গেঁথে গেল। হযরত আশরাফ আলী থানভী বলেন, তুমি যদি আসল ভগবান সৃষ্টিকর্তাকে তুমি যদি দেখতে চাও তাহলে তোমাকে মৃত্যুবরণ করতে হবে, আর মৃত্যুর পরে তুমি যদি জান্নাত পাও তাহলে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তোমার সাথে দেখা দিবে, এর আগে তুমি সে আল্লাহ তাআলাকে দেখতে পারবে না। এইরকম সত্য কথা যখন সে তার জ্ঞান থেকে তাকে বুঝাচ্ছে, তখন সে হিন্দু জমিদার তার চোখ দিয়ে এরকম বেয়ে বেয়ে পানি পড়তেছে, আর তার সত্য কথাগুলো তার মনের মধ্যে এমনভাবে আসর লাগলো। সে এবার আশরাফ আলী থানভীকে বলতেছে, হুজুর আমি আর দেরি করতে চাই না, আপনি আমাকে আপনাদের দলে আমাকে মুসলমান বানিয়ে নেন। এবার সে মুসলমান কালিমা পড়ে সে মুসলমান হয়ে গেল। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে যা বললাম সবাইকে আমল করা তৌফিক দান করুক, এবং ঈমান আমলে আমাদের সবাইকে কবরে যাওয়া তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।